বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আবার ঘুরে চলে আসলাম। মনে করেন কয়দিন ধরে খালি ঘোরাফেরা ঘোরাফেরাই হচ্ছে। তো আজকে আমি আবার ঘুরে চলে আসলাম মহাস্থানগড়ের পরশুরামের বাড়িতে বা ভিটাতে, যেটাই কন। তো এটি ঘুরবার এসে শুরুতেই দেখেছি এটা তো আসলে কোনো প্রাসাদ বা ভিটা বলতে তেমন কিছু নাই। তারপরেও এগুলো তো মনে করেন অনেক আগের, অনেক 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 বছর আগের, আপনার আমার জন্মের আগের।
এমন ভাবে করবা, ইটার হিটা মিলাই দেবো, 4 মিনিট 5 মিনিট করতে পারো।
ওটা 3 মিনিট করছি, আর এটা দেখি কতটুক, এর ভিতর কি আছে।
লাগবে লাগবে।
তারপরে
চার কোনার থেকে
আশেপাশে গাছপালা ভাঙ্গা ছিল, কি একটা অবস্থা। এগুলা তো এক সময় ঘর বাড়ি আছিল। এই দেখেন এগুলা কি অবস্থা। এই দেখেন এখানে দেওয়ালের উপরে কি জানি আলগা
ও মাথা লাও না, ও মাথা লাও।
খুব খুব করে দেওয়া আছে। এটা মনে হয় যে অনেক ঘর ছিল বা খাবার খাইতো, অনেক কিছুই তো থাকে একটা প্রাসাদের মধ্যে। পাশাপাশি আপনারা আবার একটা নদী দেখা যাচ্ছে।
ওই দেখেন হাতি একবারে কলার গাছ চেপড়ে চুপড়ে খায় শেষ করিচ্ছে। এই দেখেন কি অবস্থা, সব একদম ঘরের মতো ইয়া ছিল, কিন্তু এক সময় তো দাপটশালী ছিল এই পরশুরাম, কিন্তু এখন তার কিচ্ছু নাই। এই যে দেখেন আমাদের হাতি, হাতি মেরা সাথী, কথা আছে না একটা, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। যেটি যাই এই ব্লগারটা খালি পিছে পিছে যাচ্ছে, বাপ রে বাপ, আমার ক্যামেরা বন্দি তার হয় লাগবে। এটি মনে হয় কেউ থাকে ওই হাতিয়ালারা, যারা আর কি হাতি পালে বা যত্ন করে, তারা হয়তো এই জায়গার মধ্যে থাকে। তো যাই হোক, এটাই ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখালাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আর সবাই আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমি যেন তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে পারি। আর নতুন চ্যানেল হিসাবে বা নতুন পেজ হিসাবে আমি যেহেতু দুই জায়গার মধ্যে ভিডিও ছাড়ি, তো যাই যেটি থেকেই আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে সাপোর্ট করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।